নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে যে ভিডিও নিয়ে হাজির হলাম সেটা হচ্ছে অপরিষ্কার অপরিষ্কার নোংরা পরিবেশ, নোংরা জাতীয় খাবার, নোংরা জাতীয় খাবার, নোংরা প্লেটে খাবার, নোংরা টয়লেট ইউজ করা, এসব কারণে আপনার পেটে কৃমি হতে পারে। আর এমন এমন ভয়ঙ্কর কৃমি আপনার পেটে হবে যে কৃমির কারণে আপনার মৃত্যুর ঝুঁকি বেড়ে যেতে পারে। এমনও কৃমি আছে আপনার নাক দিয়ে মুখ দিয়ে বের হয়ে আসে অতিরিক্ত কৃমি পেটে হয়ে যাওয়ার কারণে। তাই আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবো, টয়লেট পরিষ্কার রাখবো, টয়লেটের কল, বদনা বা গোসলখানা, গোসলখানার যাবতীয় জিনিস, তারপরে আমরা খাবার খাই যে প্লেট, এগুলো, ইভেন খাবার খাওয়ার আগে আমরা অবশ্যই হাত দিয়ে, হাতে সাবান দিয়ে সুন্দর করে ধোবো, হাত সাবান দিয়ে ভালো করে ধুয়ে খেতে বসবো। তা তাহলে আপনার যে কৃমির যে সমস্যাটা, এই সমস্যাটা আর থাকবে না, চিরতরে চলে যাবে। তাই আমরা আজ থেকে জানতে পারলাম যে কৃমি মানুষের কী কারণে হয়। কৃমি জিনিসটা সাধারণত আপনার নোংরা থেকে আসে। এটা আপনার পায়ের পাতা, ইভেন হাতের পাতা, ইভেন আপনি টয়লেট থেকে বদনা হাতে নিছেন বা টয়লেটের কল সারছেন, যে কোনো জিনিসের থেকে আপনার দেহে কৃমিটা প্রবেশ করে। কৃমি জিনিসটা হয় সাধারণত আপনার নোংরা থেকে। তাই যতটুকু পারবেন চেষ্টা করবেন পয় পরিষ্কার জিনিস ইউজ করার জন্য আর পয় পরিষ্কার থাকার জন্য, তাহলে চিরতর কৃমি চলে যাবে। তারপরও তিন মাস পর পর কৃমির ট্যাবলেট আছে। ফ্যামিলিতে যদি পাঁচজন থাকেন বা দুজন থাকেন, তিনজন থাকেন, পুরো ফ্যামিলি একসাথে ট্যাবলেটটা খাবেন, কৃমি চিরতরে চলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তবে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাজেদা আক্তার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন।